নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব পোস্ট অফিসের একটি দুর্দান্ত স্কিমের ব্যাপারে। এই স্কিমে আপনারা যা জমা করবেন তার ডাবল রিটার্ন পাবেন। তাহলে আসুন দেখে নিই কী এই স্কিমের নাম, এখানে আপনারা কত টাকা থেকে কত টাকা পর্যন্ত জমা করতে পারবেন, সমস্ত কিছুই আজকে আমরা জানবো। ভবিষ্যৎ ভাবনা ভেবে অনেকেই দীর্ঘমেয়াদী বিভিন্ন স্কিমে ইনভেস্ট করে থাকেন। ব্যাংক থেকে শুরু করে post Office, মিউচুয়াল ফান্ড থেকে শুরু করে শেয়ার বাজার, বিভিন্ন ক্ষেত্রে ইনভেস্ট করতে পছন্দ করেন মানুষ। তবে সকলেই এমন একটি ইনভেস্টমেন্ট প্ল্যানের খোঁজ করেন যেখানে বিনিয়োগ করলে মোটা টাকা রিটার্ন পাওয়া যায়। আজ আপনাদের সঙ্গে এমনই একটি স্কিম নিয়ে কথা বলবো যেখানে টাকা রাখলে দ্বিগুণ অর্থ ফেরত পাবেন। কিভাবে বিনিয়োগ করতে হবে, কি কি শর্ত মানতে হবে, সমস্ত কিছুই আজকে আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে। আজ আপনাদের সঙ্গে পোস্ট অফিসের একটি দুর্দান্ত স্কিমের বিষয় নিয়ে নানা তথ্য শেয়ার করব। এই স্কিমের নাম kisan vikash patra. পোস্ট অফিসের অধীনে যে সমস্ত স্কিম রয়েছে তার মধ্যে অন্যতম জনপ্রিয় স্কিম হলো kisan vikash patra. যে সমস্ত বিনিয়োগকারী দীর্ঘমেয়াদে বিনিয়োগ করতে পছন্দ করেন তাদের জন্য এটি সেরা অপশন। এই স্কিমে বিনিয়োগ ঝুঁকিহীন এবং একই সাথে উচ্চ সুদের হারে রিটার্ন পাওয়া যায়। এবার আমরা kisan vikash patra স্কিমের সুবিধাগুলি জেনে নেব। kvp Scheme বাজার নির্ভর নয়, এখানে সুদ নির্ধারিত থাকে, ফলে বাজারের ওঠানামা করলেও নিশ্চিত রিটার্নের গ্যারান্টি পাওয়া যায়। এই স্কিমটি কেন্দ্র সরকারের, ফলে এই স্কিমে বিনিয়োগ নিরাপদ। বিনিয়োগ করে টাকা জলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। ভারতের যে কোনো প্রান্তে যে কোনো পোস্ট Office থেকে কেভিপি স্কিমের খাতা খুলতে পারবেন। এই স্কিমে বিনিয়োগ করলে আমানতের বিপরীত ঋণ পাওয়া যায়। কেভিপি অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইপি অ্যাকাউন্ট ট্রান্সফার করার সুবিধা পাওয়া যাবে। এছাড়া কেভিপি স্কিমে অর্থ বিনিয়োগ করলে বা খাতা খুললে নমিনেশনের সুবিধা পাওয়া যাবে। kisan vikash patra স্কিমে টাকা হবে দ্বিগুণ। কেমন করে? মাত্র 1000 টাকা দিয়েই এই স্কিমে বিনিয়োগ শুরু করা যায়। এরপর 100 এর গুণিতকে বিনিয়োগ করতে পারবেন। বিশেষ বিষয় হলো এই স্কিমে বিনিয়োগের কোনো ঊর্ধ্বসীমা নেই, অর্থাৎ বিনিয়োগকারী যত ইচ্ছা টাকা ইনভেস্ট করতে পারে। বর্তমানে এই স্কিম থেকে 7.5% সুদের হারে রিটার্ন পাওয়া যাচ্ছে। প্রসঙ্গত, kvp Scheme একটি ওয়ান টাইম ইনভেস্টমেন্ট স্কিম। এখানে একবার একটি নির্দিষ্ট মেয়াদে ঠিক করে টাকা বিনিয়োগ করতে হয়। এবার কোনো বিনিয়োগকারী যদি এই স্কিমে 115 মাস অর্থাৎ 9 বছর 7 মাসের মেয়াদে টাকা বিনিয়োগ করেন তাহলে মেয়াদ শেষে টাকা ডবল হবে। এবার আপনি যদি এই স্কিমে 5 লক্ষ টাকা বিনিয়োগ করেন তাহলে 115 মাস পর মেয়াদ শেষে 10 লক্ষ টাকা রিটার্ন পাবেন, যেখানে সুদের পরিমাণ 5 লক্ষ টাকা। উল্লেখ্য, যে কেউ এই kisan vikash patra স্কিমে ইনভেস্ট করতে পারবে না, এর জন্য কিছু শর্ত রয়েছে। 18 বছরের ঊর্ধ্বে যে কোনো প্রাপ্তবয়স্ক ভারতীয় নাগরিক এই স্কিমে বিনিয়োগ করতে পারবে। 10 বছরের ঊর্ধ্বে কোনো নাবালক বা নাবালিকা কিংবা মানসিক ভারসাম্যহীন ব্যক্তির হয়ে অভিভাবক খাতা খুলতে পারে। এখানে সিঙ্গেল বা জয়েন্টভাবে অ্যাকাউন্ট খোলা যায়। অ্যাকাউন্ট খোলার কেভিপি ফর্মের জন্য আধার কার্ড, পাসপোর্ট সাইজের ছবি, জন্ম সার্টিফিকেটের প্রয়োজন পড়বে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম পোস্ট অফিসের একটি দুর্দান্ত স্কিমের ব্যাপারে। সেই স্কিমটির নাম হলো kisan vikash patra। এই স্কিমে টাকা রেখে আপনি কিন্তু আপনার টাকা ডাবল করতে পারবেন। তো কতদিনের জন্য রাখতে হবে, কত টাকা থেকে বিনিয়োগ করতে পারবেন, সমস্ত কিছুই বলে দিয়েছি। এই স্কিমের ব্যাপারে আরও ভালো করে জানতে হলে পোস্ট অফিসে গিয়ে আপনারা ভালো করে জেনে নিয়ে বিনিয়োগ করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল banglar Scheme চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।